বৌদ্ধ ধর্ম হল আলোর ধর্ম, যা জ্ঞানের আলোতে সম্পূর্ণ বিশ্বকে দীপের আলোর মতো প্রজ্ঞার আলো দ্বারা অন্ধকার দূরীকরণের ক্ষমতা ধারণ করে। বুদ্ধের অমোঘ বাণী অত্তদীপ ভব, অর্থাৎ নিজেই নিজের দীপ বা প্রকাশ হও এবং অন্ধকারকে দূর করো। দীপঙ্কর বুদ্ধ যখন ধরাধামে জন্ম হয়েছিলেন, তখন সর্বত্র দীপ প্রজ্বলন হয়েছিল এবং অন্ধকার ধ্বংস হয়ে সর্বদিকে আলোয় আলোয় ভরে গিয়েছিল। যে বৌদ্ধ ধর্মে দীপ এবং আলোর এত মহত্ব রয়েছে, দীপাবলি উৎসব কেন বৌদ্ধদের হবে না? দীপদানোৎসবের প্রাচীনতম বর্ণনা তৃতীয় শতাব্দীতে রচিত উত্তর ভারতীয় বৌদ্ধ গ্রন্থ অশোকাবদান এবং পঞ্চম শতাব্দীতে রচিত সিংহলি বৌদ্ধ ইতিহাস সম্বলিত মহাবংশ গ্রন্থে পরিলক্ষিত হয়। সপ্তম শতাব্দীতে বৌদ্ধ সম্রাট হর্ষবর্ধন স্বীয় নৃত্যনাটিকা নাগানন্দ পুস্তকে এই উৎসবকে দীপ প্রতিপদোৎসব বলে উল্লেখ করেছেন। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে রচিত সিংহলি অট্টকথার ভিত্তিতে পঞ্চম শতাব্দীতে মহানাম ভিক্ষু দ্বারা রচিত মহত্বপূর্ণ গ্রন্থ মহাবংশ অনুসারে তথাগত বুদ্ধ স্বীয় পিতা রাজা শুদ্ধোদনের বিশেষ আগ্রহে প্রথমবারের মতো কার্তিকী অমাবস্যার দিনে কপিলাবস্তু নগরে পদার্পণ করেছিলেন। কপিলাবস্তু নগরবাসী তাদের প্রিয় রাজকুমার সিদ্ধার্থ, যিনি এখন বুদ্ধত্ব লাভ করে সম্যক সম্বুদ্ধ হয়েছেন, তাকে দেখে সবাই ভাব বিভোর হয়ে পড়েছিলেন। সকলে বুদ্ধের কল্যাণকারী ধর্মের মার্গে এসে ত্রিরত্নের শরণাপন্ন হয়েছিলেন। বুদ্ধ এবং তার শিষ্যদেরকে স্বাগত জানাতে সে রাত্রিতে অমাবস্যারূপী ঘনঘোর অন্ধকারকে প্রদীপরূপী ধর্মের প্রকাশ দ্বারা নষ্ট করার প্রতীকী উপক্রমে নগরবাসীরা কপিলাবস্তুকেও দীপ দ্বারা সজ্জিত করেছিলেন। দীপ দানোৎসবকে বিধিবদ্ধরূপে প্রতি বছর উদযাপন খ্রিস্টপূর্ব দুশো আটান্ন অব্দ হতে শুরু হয়েছিল, যখন দেবানং প্রিয় প্রিয়দর্শী মহান সম্রাট অশোক ভারতের বর্তমান সীমা ছাড়াও আজকের আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল এবং মধ্য এশিয়া পর্যন্ত বিস্তৃত করেছিলেন। তার দ্বারা সর্বত্র প্রতিষ্ঠিত চুরাশি হাজার বিহার চৈত্য বা স্তূপসমূহকে পুষ্পমাল্য ও দীপ দ্বারা অলঙ্কৃত করে উদ্ঘাটন করেছিলেন।
পালি গ্রন্থ থেরাগাথা অনুসারে তথাগত বুদ্ধ স্বীয় জীবদ্দশায় বিরাশি হাজার ধর্মোপদেশ দিয়েছিলেন। তন্মধ্যে কিছু দেব ভাষিত এবং শ্রাবক ভাষিত মিলে চুরাশি হাজার ধর্মস্কন্ধের বিবরণ রয়েছে। এভাবে ভদন্ত আনন্দ স্থবির এবং ভদন্ত উপালি স্থবির দ্বারা সংকলিত ধম্মপিটকের সংখ্যা চুরাশি হাজার হয়েছিল। সে সমস্ত চুরাশি হাজার ধর্মস্কন্ধের প্রতীকরূপে সম্রাট অশোক চুরাশি হাজার বিহার চৈত্য বা স্তূপ নির্মাণ করেছিলেন। এই সমস্ত ঐতিহাসিক সত্যের পুষ্টি এবং সমর্থন আমরা দিব্যাবদান গ্রন্থের উপগ্রন্থ অশোকাবদান গ্রন্থ হতেও পাওয়া যায়, যা হল মথুরার এক ভিক্ষু দ্বারা দ্বিতীয় শতাব্দীর রচিত গ্রন্থ এবং ইহাকে তৃতীয় শতাব্দীতে চৈনিক পরিব্রাজক ভিক্ষু ফা হিয়েনও চীনা ভাষায় অনুবাদ করেছেন। এখানে একটি প্রশ্ন হল যে ভগবান বুদ্ধ তার জীবনকালে যখন পূর্ণিমাকে অধিক মহত্ব দিয়েছেন, তাহলে সম্রাট অশোক তার দ্বারা প্রতিষ্ঠিত চুরাশি হাজার বিহার ও চৈত্যের উদ্ঘাটন সমারোহ করতে অমাবস্যাকে কেন উপযুক্ত মনে করলেন? এই মহত্বপূর্ণ প্রশ্নের উত্তরও এক মহত্বপূর্ণ এবং গভীর বেদনাদায়ক ঐতিহাসিক ঘটনার দ্বারা সম্বন্ধ রয়েছে। এ কার্তিক অমাবস্যার দিন এমন বেদনাদায়ক ছিল যেদিনে ভগবান বুদ্ধের প্রিয় ও কেবল মহানয় নন, বরং তার বাম হস্ত সদৃশ বলে উল্লেখিত অন্যতম অগ্রশ্রাবক ভদন্ত মহামোগ্গলায়ন স্থবিরকে গভীর ষড়যন্ত্র করে ব্রাহ্মণ্যবাদীরা হত্যা করতে পিটিয়ে পরিনির্বাণের সমীপে নিয়ে গিয়েছিলেন। কেননা তৎকালীন সময়ে চারিদিকে তথাগত প্রচারিত সদ্ধর্মের প্রভাব তীব্র গতিতে বিস্তার করছিল এবং লোক যজ্ঞ, হবন, বলি ইত্যাদি রূপ অন্ধশ্রদ্ধা ও মিথ্যা দৃষ্টিকে ত্যাগ করে বাস্তব বৈজ্ঞানিক বুদ্ধের শিক্ষার দিকে ব্যাপক আকৃষ্ট হচ্ছিল। তাতে দীর্ঘদিন হতে চলে আসা ব্রাহ্মণ্য ধর্মের সংকট উপস্থিত হয়েছিল। তাদের প্রতি লোকের শ্রদ্ধা ভক্তি উঠে যাচ্ছিল এবং তাদের মান সম্মান, প্রভাব প্রতিপত্তি ও লাভ সৎকার কম হতে লাগল। এজন্য তারা ঈর্ষাবশত বিভিন্ন কৌশল অবলম্বন করে বুদ্ধের বিরোধ এবং বদনাম করতে উঠে পড়ে লাগলেন। বুদ্ধের প্রচারিত ধর্মকে সমূলে বিনষ্ট করার জন্য তারা ষড়যন্ত্র আরম্ভ করলেন। এই বিরোধ এবং ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন মহান অরহৎ মহামোগ্গলায়ন স্থবির। কেননা তিনি স্বীয় ঋদ্ধি প্রভাবে লোকদেরকে মত পরিবর্তন করাতে সক্ষম ছিলেন। এজন্য তারা দলবদ্ধভাবে এসে তাকে বেঘোর পিটিয়েছিলেন।
যেহেতু তিনি ছিলেন অরহত, তার নিস্তেজ শরীর দেখে মৃত্যু হয়েছে মনে করে ফেলে গিয়েছিলেন। তখনই তিনি ঋদ্ধি প্রভাবে বুদ্ধের কাছে গিয়ে তার অনুমতি নিয়ে এই কার্তিক অমাবস্যায় পরিনির্বাপিত হয়েছেন। তাদের এই ষড়যন্ত্রের দ্বারা ভদন্ত মহামোগ্গলায়ন স্থবিরকে হত্যার প্রচেষ্টা সফল হওয়ায় বৈদিক ব্রাহ্মণেরা আনন্দ উৎসবে মেতে উঠেছিলেন এবং বুদ্ধানুরাগীরা শোকে মুহ্যমান হয়েছিলেন। অমাবস্যার এই কালো রাত হল বৌদ্ধদের শোক ও সংবেগের প্রতীক। একজন নিষ্ঠাবান বৌদ্ধ হওয়ায় বৌদ্ধ ভিক্ষুর সাথে ব্রাহ্মণ্যবাদীদের দ্বারা কৃত সে অবিচার, অন্যায় ও ক্রূরতার অনুভব সম্রাট অশোক ভালো মতে উপলব্ধি করতে পেরেছিলেন। অরহৎ ভদন্ত মহামোগ্গলায়ন স্থবিরের পরিনির্বাণের তাদের কোনো দুঃখই ছিল না, বরং ব্রাহ্মণ্যবাদীরা অপার আনন্দে উৎসবে মেতে উঠেছিলেন। এজন্য সম্রাট অশোক বৌদ্ধ অনুরাগী প্রজাদের মনোবেদনাকে লাঘব করার জন্য বৈদিক ব্রাহ্মণদের মুখের উপর জবাব দেওয়ার উদ্দেশ্যেই সম্রাট অশোক নিজের দ্বারা প্রতিষ্ঠিত চুরাশি হাজার বিহার ও ধাতু চৈত্যের স্মারকসমূহের উদ্ঘাটন কার্তিক অমাবস্যার কালো রাতকে অসংখ্য দ্বীপ জ্বালিয়ে প্রকাশে ভরে তুলেছিলেন। মহান অগ্রশ্রাবক ভদন্ত মহামোগ্গলায়ন স্থবির এবং অন্যতম অগ্রশ্রাবক সারিপুত্র স্থবিরের অস্থিধাতু সমূহ সম্রাট অশোক বর্তমান ভারতের মধ্যপ্রদেশের সাঁচিতে ঐতিহাসিক স্তূপ নির্মাণ করে সংরক্ষণ করেছিলেন। বর্তমানে সেখানে প্রতি বছর নভেম্বরের অন্তিম রবিবারে বিশাল মেলা ও ভব্য শোভাযাত্রা হয়ে থাকে।